শীতকালে কোয়েল পাখি মারা যাওয়ার প্রধান কারণগুলো হলো অত্যাধিক ঠান্ডা লাগা। কোয়েল পাখি উষ্ণ পরিবেশে ভালোভাবে বেঁচে থাকে। অতিরিক্ত ঠান্ডায় তাদের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণে সমস্যা হয়, যা মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে। ঠান্ডাজনিত রোগ, শীতকালে নিউমোনিয়া, শ্বাসকষ্ট, সর্দি ইত্যাদি রোগ হলে কোয়েল পাখি মৃত্যু অত্যন্ত কারণ হতে পারে, অন্যতম কারণ হতে পারে। পর্যাপ্ত তাপের ব্যবস্থাপনা না থাকা, যদি খাঁচায় বা খামারে পর্যাপ্ত গরম ব্যবস্থাপনা না থাকে তবে কোয়েল ঠান্ডায় দুর্বল করে ফেলতে পারে এবং মারা যেতে পারে। খাদ্য গ্রহণ কমে যাওয়া, ঠান্ডায় কোয়েল পাখি খাদ্য গ্রহণের পরিমাণ কমে যায়, ফলে প্রয়োজনীয় শক্তি ঘাটতি দেখা দেয়, যা তাদের অসুস্থ করে তুলতে পারে। পানি জমে বরফ হয়ে হওয়া, যদি পানির পাত্রে বরফ জমে যায় বা পানি ঠান্ডা খুব ঠান্ডা হয়ে যায় তবে কোয়েল পাখি পর্যাপ্ত পানি পান করতে পারে না, যা তাদের দেহের কার্যক্রম ব্যাহত করে এবং মৃত্যুর কারণ হতে পারে। ঠান্ডা বাতাস বা স্যাঁতসেঁতে পরিবেশ, যদি খামার বা খাঁচার ঠান্ডা বাতাস প্রবেশ করে এবং পরিবেশ স্যাঁতসেঁতে হয় তাহলে কোয়েল পাখি দ্রুত অসুস্থ হতে পারে। ঠান্ডাজনিত স্ট্রেস, বেশি ঠান্ডার কারণে কোয়েল পাখি স্ট্রেসে পড়ে যায়, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় এবং বিভিন্ন রোগ সংক্রমণের ঝুঁকি বাড়ায়।